ওমানে প্রবাসী কর্মীদের জন্য আসছে বড় সুখবর। দেশটির শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে নতুন ওয়েজ ট্রান্সফার কমপ্লায়েন্স ডেডলাইন। এবার থেকে সব প্রতিষ্ঠানকে বাধ্যতামূলকভাবে ওয়েজ প্রোটেকশন সিস্টেম বা WPS ব্যবহার করে সময়মতো বেতন দিতে হবে। নির্দিষ্ট সময়সীমা মিস করলে থাকবে কঠোর জরিমানা ও শাস্তি। এই নিয়ম আগামী মাস থেকেই কার্যকর হবে, যা প্রায় ২ মিলিয়নের বেশি প্রবাসী কর্মীর জন্য স্বস্তির খবর, বিশেষ করে নির্মাণ, পরিষেবা ও কারখানা খাতের শ্রমিকদের জন্য। অতীতে দেরি বা অনিয়মের কারণে যে ভোগান্তি হতো, নতুন নিয়মে তা অনেকটাই কমে আসবে। শ্রম মন্ত্রণালয়ের দাবি, এটি মালিকদের সময় মতো বেতন দিতে উৎসাহিত করবে এবং শ্রমবাজারে স্বচ্ছতা, নিরাপত্তা ও প্রবাসীদের অধিকার নিশ্চিত করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।